আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আপনাদের দেখাবো আজকে একটি মোস্ট ডিমান্ডিং একটি ব্লকের ডিজাইন। খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই নাইস ডিজাইন। কোয়ান্টিটি কিন্তু খুবই সীমিত আছে, মাত্র 24 পিস জামা আছে। যেই আপুদের ভালো লাগবে অবশ্যই সাথে সাথে দ্রুত ইনবক্স করে ফেলবেন। রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। জামার কাপড় থাকবে আপনার 48 লং প্লাস আপনার হাতার কাপড় আলাদা, আর সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ। ওড়নাটা কিন্তু থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়নার সাথে কিন্তু পাইপিং করা, প্লাস আপনি পাবেন টার্সেল। এখন আমি জামাটি খুলে দেখাচ্ছি। জামাটি কিন্তু খুব চমৎকার সুন্দর একটি জামা। জামাটা দেখেন, জামাটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের উপরে করা। এটা নিচের অংশটা আমি দেখাচ্ছি আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 24 পিস জামা আছে, প্রাইস পড়বে অনলি 950 টাকা। ব্যাকসাইডটা দেখো, এটা হলো জামার ব্যাকসাইডটা। ব্যাকসাইডে কিন্তু কাজ আছে দেখেন, এটা নিচের প্যানেলটা, এটা উপরের অংশ, প্লাস সাথে কিন্তু হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হলো হাতার কাপড়, স্লিভসের কাপড়টা কিন্তু সম্পূর্ণ ফুল হাত হবে, ফুল হাত হবে 24 ইঞ্চি হাতা। এটা হলো সালোয়ার কাপড়। সালোয়ার কাপড়টা কিন্তু 2.5 গজ হবে। আপুরা চাইলে যে কোনো সাইজের যে কোনো কাটের প্লাজো কাট সালোয়ার বানিয়ে ফেলতে পারবেন। এখন দেখাচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওড়নার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, চোখ জুড়ানোর মতো একটি ওড়নার কালার প্লাস ডিজাইন। ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন, প্লাস সাথে পার্সেন্ট হ্যাঙ্গিং টার্সেল প্লাস piping করা, খুবই সুন্দর। প্রাইস রাখছি মাত্র 950 টাকা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওটির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।